আমার বাবাকে ফেরত চাই। আমি একা একা ঈদ করতে চাই না। আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আমার বাবাকে শুধু একবার জড়িয়ে ধরতে চাই। আমার বাবাকে ফিরিয়ে দিন।
শহীদ শাওনের পরিবার, শহীদ শাওন, ওকে। এখন হচ্ছে স্বেচ্ছাসেবক দলের মকবুল হোসেনের পরিবার, মকবুল হোসেন প্লিজ। তারপর আসবেন সিরিয়াল অনুযায়ী চৌধুরী আলমের পরিবার, সাজেদুল ইসলাম সুমনের পরিবার, সাজেদুল ইসলাম সুমনের পরিবার, মঞ্জুর মোর্শেদ শিপু, মঞ্জুর মোর্শেদ শিপু, জাহেদুল কবির তানভীর, মঞ্জুর মোর্শেদ শিপু। অঞ্চলের পরিবারকে আসার জন্য বিনীত অনুরোধ করছি, আপনারা সিরিয়াল ধরে এসে
কেমন আছো তুমি? দেন।
না দেন, আপনি দেন, আছে।
হাত লাগান।
নূরে আলমের পরিবার, নুরুল হকের পরিবার, স্বামী পরিবার, শহীদুল ইসলাম শাহনের পরিবার এবং শাওন প্রধান পরিবারের সদস্য।
প্রস্তুত থাকবেন পারভেজ রেজার পরিবারের সদস্য।
মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। পাখা বন্ধ করা যাবে না, পাখা উড়াতে হবে, চলতে হবে, তীরে পৌঁছাতে হবে। এই কথাটা আমরা যেন সবাই মনে করি, সাহস সঞ্চয় করি। শুভ দিন আমাদের আসবেই, বিচার হবেই, কারণ অন্যায় কোনোদিন টিকে থাকতে পারে না, সত্যের জয় হবে। সকলকে অনেক ধন্যবাদ, বিশেষ করে আমার সন্তান, আমার নাতি নাতনিরা, তাদের শুভ ভবিষ্যৎ কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।